হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে V4.3.1 যে আপডেট ওবিবিটি এসেছে, আজকে আপনাদের সাথে সেই ওবিবিটির বিষয়ে কথা বলবো। আর আপনারা কিভাবে ওবিবিটি ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করে আপনারা সেটিং করবেন, আজকে আপনাদেরকে সেই বিষয়ে দেখাবো। তো অবশ্যই গেমটি খেলতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না আপনারা কিভাবে এটি সেটিং করবেন। আর এখন যে প্রবলেমটি হচ্ছে ভিডিও map download. তো এই ভিডিওতে আপনারা আজকে দেখতে পাবেন যে আপনারা কিভাবে অটোমেটিক ম্যাপগুলো ডাউনলোড করে খেলতে পারবেন। map download প্রবলেমটা সলভ হবে এখানে। তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেটিং করবেন সব বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটি কিন্তু একটি পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট আছে, তো অবশ্যই ভিডিওটির মাঝখানে আপনারা পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। চলুন এখন দেখা যাক কিভাবে এটি সেটিং করতে হয়। প্রথমে যে কাজটি করবেন আপনারা, এই জেড আর্সিভার অ্যাপটি যাদের নেই তারা প্লে স্টোর থেকে জেড আর্সিভার অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপরে এই অ্যাপটি ইনস্টল করার পরে আপনার অ্যাপটির মাধ্যমে আপনারা চলে যাবেন আপনাদের ফোন মেমোরিতে, যেখানে আপনারা এই ফাইলটি ডাউনলোড করে রাখবেন সেইখানে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফাইলটি ডাউনলোড করে রেখেছি। তো এই ফাইলটি ওপেন করার পরে এখানে তিনটি ফাইল দেখাবে। নিচে দেখেন দুইটা এপিকে আর উপরে একটি জিপ ফাইল আছে। তো এইখানে আমি প্রথমে নিচের যেই map download এপিকে আমি প্রথমে এটাকে ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য এটা ক্লিক করলে আপনারা ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হয়ে গেছে। এখন আমি এটাকে ওপেন করব। তো ওপেন করার পরে এইরকম ইন্টারফেস আসবে। আসলে এটা এখানে অটোমেটিক ম্যাপগুলো ডাউনলোড হচ্ছে, আর এটা একটু সময় লাগবে 5-10 মিনিট। নেট ভালো হলে একটু তাড়াতাড়ি হবে। তো এটা যতক্ষণ না ডাউনলোড হচ্ছে ততক্ষণ এটা এভাবেই থাকবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা দেখবেন যে এটা অটোমেটিক এখান থেকে বের হয়ে গেছে। আসলে এটা হচ্ছে ম্যাপগুলো অটোমেটিক ডাউনলোড হচ্ছে। যাদের map download হয় না এই প্রবলেমটা এভাবে সলভ হবে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে যাওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এটাতে কোনো সমস্যা নেই, এটা অটোমেটিক এখান থেকে কেটে দিবেন। তারপরে চলে যাবেন আবার ওই ফাইলে যেখানে ফাইলগুলো রেখেছেন ফোল্ডারের ভেতরে। তো এখানে আসার পরে তারপরে আপনাদের যে কাজটি হবে, তারপরে যে আছে যে bus simulator Indonesia mod APK, আপনারা এই এপিকেটা আপনারা ইনস্টল করবেন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই গেমটি ওপেন হয়েছে, ইনস্টল হয়েছে। তো ইনস্টল হওয়ার পরে আমি গেমটিকে ওপেন করব। তো ইনস্টল হওয়ার পরে গেমটিকে আমি ওপেন করব। দেখেন আমি এখন ওপেন করতেছি। তো ওপেন করার পরে আপনাদের এখানে অ্যালাউ আসবে, অ্যালাউ চাবে, তো অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনারা এখান থেকে গেমটি কেটে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আবার চলে যাবেন আপনারা আগের যে জায়গায় ফাইলটি রেখেছিলেন, জিপ ফাইল আছে, তো ওই জিপ ফাইলের মধ্যে। তো এই জিপ ফাইলটি কিন্তু প্রথমে আনজিপ করার জন্য আপনাদের পাসওয়ার্ড দরকার। তো আমি এটা দিয়ে দিয়েছিলাম আগে, এজন্য এখন দেখাচ্ছে না। তো আপনাদের এরকম একটা ফাইল তৈরি হবে, এই ফাইলটা ওপেন করবেন। তো ফাইল ওপেন করার পরে ভেতরে দেখতে পাবেন যে এই ওবিবিটা আছে। তো আপনারা এটা ক্লিক করে ধরবেন, ধরার পরে নিচে দেখবেন এখানে কপি লেখা আছে, কপি করবেন। তারপরে চলে যাবেন আপনার ফোন মেমোরিতে। ফোন মেমোরিতে যাওয়ার পরে অ্যান্ড্রয়েড পরে ওবিবি, ওটার ভেতরে দেখবেন নিচে com.maleo যে বাসিড যে ফোল্ডারটা আছে, আপনারা এই ফোল্ডারটা ওপেন করবেন। এই ফোল্ডারটা ওপেন করে আপনারা এখানে এই ওবিবিটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনাদের এখানে কাজ শেষ। এখন আপনারা গেমটা সরাসরি ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে গেমটি কিন্তু ওপেন হচ্ছে। তো তারপরে যে চোজ অপশনটা আসবে, আপনারা ক্লিক করে আপনারা একটা ইউজ this folder ওকে করে দেবেন। ওকে করে দিলেই হয়ে যাবে। এই যে নিচে ইউজ this folder, তারপরে অ্যালাউ করে দেবেন। তো আমার গেমটি ওপেন হয়ে গেল। তো এখন আমি দেখব আসলে ম্যাপগুলো অটোমেটিক ডাউনলোড হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে ম্যাপগুলো কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। সবগুলো ম্যাপই আমি দেখাচ্ছি। অনেকের আছে ম্যাপগুলো কিন্তু ডাউনলোড হয় না, এই সমস্যাটা হয়। তো আমি আজকে যেভাবে আপনাদেরকে দেখালাম, আপনারা সেভাবে এই ম্যাপগুলো ডাউনলোড করে আপনারা খেলতে পারেন এই সিস্টেমে। আর আপনারা এই মোডটি আপনারা পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে দেখবেন যে লিঙ্কটি দেওয়া আছে। তো আরেকটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিও লিঙ্কে ক্লিক করে আপনারা এই মোডটি ডাউনলোড করবেন কিভাবে আপনারা পেয়ে যাবেন সব বিষয় একসাথে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে ডাউনলোড করে এটা ইনস্টল করে সেটিং করে খেলতে হয়। তো আপনারা এইভাবে চাইলে এটা ডাউনলোড করে আপনারা সেটিং করে খেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আর ভিডিওটি দেখার জন্য। তো অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।